এটা আমি বিশেষ করে বাবা আলাদা করে চাষই করি বাবা, আমি শুধু কাঁচা খাওয়ার জন্য বাবা। হেভি টেস্ট বাবা, হেভি টেস্ট। দেখুন বাবা, এক কথায় কাঁচা সবজি আমার সবকিছুই ফেভারিট বাবা। এই যে বাবা আমি ডাঙা দিয়ে এসেছি, সবজি চাষ দেখতে এসেছি, সব সবজি চাষ আছে বাবা, আমার প্রিয় খাদ্য, আমি সেটা আমি চাষও করি বাবা। কি কি সবজি আছে আপনাদেরকে দেখাই বাবা, আসুন। এই যে বাবা প্রথমে হলুদ, এগুলো হচ্ছে বাবা হলুদের গাছ। আমরা যে তরকারিতে দিই না হলুদ, সেই হলুদের গাছ এটা বাবা। এর শিকড়টা হচ্ছে হলুদ বাবা। এর ভিতরেই দেখুন বাবা, এর ভিতরে হলুদ আছে ভরা বাবা, এর শিকড় পুরোটা বাবা। এখন ঠিকভাবে হয়নি, ছোট ছোট গাছ আছে, সব বাচ্চা বাচ্চা এসে। আপনাদেরকে বড় হলে তুলেও দেখাবো এবং খেয়েও দেখাবো বাবা। এরপরে দেখুন মূলোর শাক বাবা। এই দেখুন বাবা, এগুলো হচ্ছে বাবা মূলোর শাক বাবা। ছোট থাকলে মূলো শাক, আর বড় হলে বাবা মূলো বাবা। এখন থেকে বাবা মূলো ধরতে শুরু করেছে বাবা। এই দেখুন বাবা মূলো ধরেছে, দেখুন কচি কচি ছোট ছোট মূলো বাবা। এখন এগুলো মূলো শাক এবং মূলো দুটোই বাবা। এর মূলো খাওয়া যাবে, শাকও খাওয়া যাবে বাবা, দুটোই খাওয়া যাবে। এর হেভি টেস্ট বাবা। এরপরে দেখাই বাবা, আসুন। এই দেখুন পাটের শাক, এগুলো বীজের জন্য রাখা হয়েছে বাবা। দেখুন অল টাইম ফেভারেট পাটের শাক বাবা, এটা আপনারা তো সকলেই জানেন বাবা। এর আগেও তো খেয়ে দেখিয়েছি বাবা। এটা শাক নয় বাবা, এটা শাকের জন্য বীজ রাখা হয়েছে বাবা। এবারে কচি কচি সব বেগুন দেখুন বাবা। এই যে বাবা বেগুন দেখুন, সব ছোট্ট কচি বেগুন বাবা। এগুলো সব বেগুন গাছ আছে বাবা। এই যে সব বেগুন গাছ, এই দেখুন সব বেগুন গাছ বাবা। আমার সব ফেভারিট সবজির গাছ সব বাবা। বাবা একটা ভেন্ডির গাছ হয়ে গেছে ভুল করে, এই দেখেন বাবা। যাই হোক কোনো রকম ভাবে একটা বীজ পড়ে গেছে, তাই ভেন্ডির গাছটা হয়ে গেছে বাবা। দেখুন কচি কচি ভেন্ডি ধরেছে বাবা। কাঁচা ভেন্ডি তো আমার ফেভারেট, আপনারা তো সবাই জানেন। এক কথায় কাঁচা সবজি আমার সবকিছুই ফেভারেট বাবা। আরো দেখাচ্ছি বাবা কি কি সবজি আছে বাবা, আসুন বাবা। এই যে বাবা পেঁপে দেখুন, এই যে বাবা কচি কচি বাচ্চা পেঁপে দেখুন, এই যে কেবল ধরতে শুরু করেছে বাবা, দেখুন বাবা। আপনারা সব বাজারে কিনেন বাবা, এই গাছের টাটকা সবজির যে মজা সবাই আপনারা পান না কিন্তু বাবা, এর মজাই আলাদা বাবা। আসুন বাবা আর একটা সবজি দেখাচ্ছি বাবা, এটাও আমার একটা ফেভারেট সবজি। এই দেখুন বাবা, এই দেখেন বাবা, এই যে ফেভারিট সবজি বাবা, এই দেখুন একদম ফ্রেশ পুঁই শাক বাবা। এ খেতে হেভি টেস্ট বাবা, এই বাচ্চা খেতে হেভি টেস্ট, এ দেব অপূর্ব টেস্ট বাবা, এ হেভি টেস্ট বাবা। কচি পুঁই শাকের টেস্টই আলাদা বাবা, হেভি টেস্ট বাবা, হেভি টেস্ট। এটা আমি বিশেষ করে বাবা আলাদা করে চাষই করি বাবা, আমি শুধু কাঁচা খাওয়ার জন্য বাবা। জমিতে যে সবজি চাষ টাস হয় আপনারা তো সকলে দেখেননি বাবা, আপনারা তো কিনে সকলেই খান বাবা। আমার শুধু দেখানো উদ্দেশ্য টাটকা সবজি আপনাদেরকে বাবা।